দুই হাজার চব্বিশ আজ সাতাইশ তারিখ, রোজ বৃহস্পতিবার,
এ রুই পঞ্চান্ন, রুই পঞ্চান্ন, একটা মাছের ডিম নাই। রুই পঞ্চান্ন, এ রুই পঞ্চান্ন, রুই পঞ্চান্ন, রুই পঞ্চান্ন, এ রুই পঞ্চান্ন আছে, এ রুই পঞ্চান্ন, রুই রুই পঞ্চান্ন, রুই পঞ্চান্ন, একটা মাছের ডিম নাই।
মাগুরা জেলা শ্রীপুর থানা। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনাদের অবদার বাজারের ভিডিওগুলো ছাড়া হচ্ছে। আপনারা দেখুন বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা।
রুই পঞ্চান্ন, পঞ্চান্ন, এই পঞ্চান্ন আছে, পঞ্চান্ন, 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 রুই পঞ্চান্ন, এ রুই পঞ্চান্ন, এ রুই পঞ্চান্ন, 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 হ্যাঁ, এ রুই পঞ্চান্ন, এ রুই পঞ্চান্ন, এ দুইশো পঁচাত্তর।
এখানে কেজি কেজি রুই মাছ দুইশো ষাট টাকা কেজি বেচা কেনা হচ্ছে অবদার বাজারে। গাইজ, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। দেখুন এখানে একটা সিলভার মাছের ওজন দুই কেজি, বিক্রি হচ্ছে একশো আশি টাকা কেজি।
এ কত বড় মাছের ফেলায় গা ভাই, এত বড় মাছ ভাই, সিলভার কত?
দুই কেজি ওজনের সিলভার মাছ একশো আশি টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি। ভিউয়ার্স, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। গাইজ, আপনারা দেখুন সমুদ্রে কাকলে মাছ দেখাচ্ছি, বেচা কেনা হচ্ছে চারশো টাকা কেজি কাকলে মাছ বেচা কেনা দেখাচ্ছি। আপনাদের নতুন নতুন প্রজাতির মাছ অবদার বাজারে আমদানি করা হয়েছে। আপনাদের সব ধরনের মাছ বেচা কেনা দেখাবো। ভিউয়ার্স, ভালো লাগলে কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন এখানে অবদার বাজারে সাড়ে নয়টায় বেচা কেনা শুরু হয়েছে। আজকে অবদার বাজারে ভরপুরভাবে গাড়ি ঢুকেছে। মাছের দামও তুলনামূলক একটু আজকে মাছের দাম কম। গাইস, আপনারা দেখুন, আপনাদের মাছ বেচা কেনা দেখাচ্ছি। ভালো লাগলে পরে কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। আপনারা দেখুন এখানে সাতশো ওজনের রুই মাছ বেচা কেনা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা কেজি।
রুই কত ভাই? সরেন সরেন সরেন।
একটা রুই মাছের ওজন সাতশো গ্রাম।
রুই কত রে?
গাইস, আপনারা রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি, পরবর্তীতে অন্য মাছ বেচা কেনা দেখাবো।
রুই কত? রুই কত?
ভিউয়ার্স, ভালো লাগলে পরে আপনারাও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন।
রুই কত? রুই
দেখুন এখানে তিরিশটাই কেজি পাবদা মাছ তিনশো পঞ্চাশ টাকা কেজি পাবদা মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের জ্যান্ত পাবদা মাছ বেচা কেনা দেখাচ্ছি তিনশো পঞ্চাশ টাকা কেজি। গাইস, অবদার বাজারে জ্যান্ত পাবদা মাছ বেচা কেনা দেখাচ্ছে। গাইস, ভালো লাগলে কমেন্ট করেন। এখানে আপনারা দেখুন এখানে দুই কেজি ওজনের কাতল মাছ তিনশো টাকা কেজি কাতল মাছ বেচা কেনা হচ্ছে।
দুইশো পনেরো, দুইশো পনেরো। এ ভাই ভালো মাছ ফেলায় না, ফেলায় দাম কর।
একটা কাতল মাছের ওজন দুই কেজি তিনশো টাকা কেজি কাতল মাছ বেচা কেনা হচ্ছে।
দুইশো পনেরো, দুইশো পনেরো, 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 পনেরো।
আপনাদের সব ধরনের মাছই বেচা কেনা দেখাচ্ছি।
আরে দাম কইস না কেমন তা?
দেখুন গাইস, আপনাদের ভালো লাগলে কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন।
কুড়ি, কুড়ি, দুইশো কুড়ি, দুইশো কুড়ি,
দেখুন এখানে তিনশো পঞ্চাশ টাকা কেজি পাবদা মাছ বেচা কেনা হচ্ছে, জ্যান্ত পাবদা মাছ তিনশো পঞ্চাশ টাকা কেজি দেখাচ্ছি বেচা কেনা। গাইস, আপনারা দেখুন, আপনাদের পরবর্তীতে অন্য মাছ বেচা কেনা দেখাবো। গাইস, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। এখানে রুই মাছ দুইশো পঁচিশ টাকা অকশন উঠেছে, সাতশো গ্রাম ওজনের রুই মাছ দুইশো পঁচিশ টাকা অকশন উঠেছে।
দুইশো পঁচিশ, রুই দুইশো পঁচিশ, রুই দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ, তিরিশ, তিরিশ।
গাইস, আপনারা দেখুন, ভালো লাগলে কমেন্টে জানায়েন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন।
গাইস আপনারা দেখুন অবদার বাজারে পুরো দমে বেচা কেনা চলতেছে, ভরপুর ভাবে গাড়ি ঢুকে যায় আজকে অবদার বাজারে। পাইকারি মনের মতন মাছ কিনতেছে। গাইস আপনারা দেখুন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। দেখুন এখানে গ্লাস কাপ মাছ, সিলভার মাছ, মিরকে মাছ, বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা হচ্ছে অবদার বাজারে। আপনাদের বেচা কেনা দেখাচ্ছে গাইস, আপনারাও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন। রুই মাছ, কাতল মাছ, গ্লাস কাপ মাছ, সব ধরনের মাছ এখানে অবদার বাজারে বেচা কেনা হচ্ছে। আপনাদের দেখাচ্ছি এখানে প্রচন্ড পরিমাণ গাড়ি ঢুকেছে আজকে। মাছের দাম একটু কম, পাইকারি খুব মনের মতন মাছ কিনতেছে গাইস। আপনারা দেখুন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। দেখুন এখানে দুটোই কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে দুইশো দশ টাকা কেজি। দুটোই কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি আপনাদের। জ্যান্ত রুই মাছ সাতক্ষীরার থেকে আসে, কলারোয়ার থেকে আসে, বিভিন্ন এলাকার থেকে মাছ এখানে উৎপাদন করা হয়। প্রতিনিয়ত এখানে পঞ্চাশ হাজার মেট্রিক টন চাষের মাছ উৎপাদন করা হয়। গাইজ ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। এখানে দুই কেজি ওজনের কাতল মাছ বেচা কেনা হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা কেজি ডাক উঠেছে। একটা কাতল মাছের ওজন দুই কেজি দুইশো পঁচাত্তর টাকা কেজি অকশন উঠেছে। গাইজ আপনারা দেখুন এখানে বিভিন্ন মাছ বিভিন্ন দামে বেচা কেনা হয়। বিবাদ ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে। দেখুন এখানে দুটোই কেজি মিরকে মাছ বেচা কেনা দেখাচ্ছে একশো আশি টাকা কেজি মিরকে মাছ বেচা কেনা হচ্ছে। আপনারা দেখুন আপনাদের সব ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছে অবদার বাজারে। দুটোই কেজি মিরকে মাছ একশো আশি টাকা কেজি বেচা কেনা হচ্ছে। বিবাদ ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। আপনারা দেখুন অবদার বাজারে পাইকারি দরাদরি করে মাছ কিনতেছে। এখানে বাংলাদেশের মধ্যে চৌষট্টি যে জেলা, এই অবদার বাজার থেকে তিরিশটি জেলায় মাছ সাপ্লাই দেওয়া হয়, চাষের মাছ। গাইস আপনারা দেখুন মাগুরা জেলা শ্রীপুর থানা অবদা পাইকারি ঐতিহ্য মাছ বাজার থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। দেখুন এখানে দেড় কেজি ওজনের ট্যাবলেট মাছ একশো পঁচানব্বই টাকা কেজি অপশন উঠেছে। একটা ট্যাবলেটের ওজন দেড় কেজি একশো পঁচানব্বই টাকা কেজি অপশন উঠেছে। গাইস আপনারা দেখুন ট্যাবলেট মাছ বেচা কেনা। এখানে একটা সিলভার মাছের ওজন দেড় কেজি বিক্রি হচ্ছে একশো আশি টাকা কেজি। আপনাদের সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি, পরবর্তীতে অন্য মাছও বেচা কেনা দেখাবো। বিবাজ ভালো লাগলে পরে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখানে দুইশো আশি টাকা কেজি কাতল মাছ বেচা কেনা হচ্ছে। একটা কাতল মাছের ওজন আড়াই কেজি, দুইশো আশি টাকা কেজি কাতল মাছ বেচা কেনা হচ্ছে।
গাইস, আপনারা দেখুন, ভালো লাগলে কমেন্ট করেন।
দুইশো পঁচাত্তর।
দুটাই কেজি মিরকে মাছ একশো ষাট টাকা কেজি অকশন উঠেছে।
হাই মির্কে ষাট ষাট মির্কে ষাট মির্কে ষাট মির্কে ষাট মির্কে ষাট ষাট মির্কে ষাট মির্কে ষাট।
আপনারা দেখুন, দুটাই কেজি মিরকে মাছ অবদার বাজারে একশো ষাট টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের মিরকে মাছ বেচা কেনা দেখাচ্ছি বিভৎ, আপনাদের অন্য মাছও বেচা কেনা দেখাবো। আমি সজাল বিশ্বাস আছে আপনাদের সাথে, আপনারা আমার সাথে থাকুন।
হ্যাঁ, মির্কে ষাট যাচ্ছে, মির্কে ষাট।
এখানে মিরকে মাছ, কাতল মাছ, বিভিন্ন প্রজাতির মাছ অক্সিজেনের ট্যাঙ্কিতে জ্যান্ত এসেছে।
এই একশো নব্বই।
এখানে মালিক মহাজনের সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। গাইজ, ভালো লাগলে আপনারা নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন।